যদি বরবাদের টিকিট আগে পাই বরবাদ দেখবো। তো আমি ওয়েট করতেছিলাম যে আসলে কবে বের হবে, কবে বের হবে। জংলি টু অবশ্যই আসার সম্ভাবনা আছে, ইভেন সেটাতে আমিও নায়িকা হতে পারি, নায়িকা থাকতে পারি, who knows. অনেকগুলো সিনেমা আছে, আমি জংলি নিয়ে খালি বলবো না, জংলি, বরবাদ, জিন থ্রি, চক্কর, কে হতো না হতো বলে এখন আমি তো বলতে পারি আমিও তো হতে পারতাম, ওটা তো বলে আসলে নাই। ওদেরকে ভালো লেগেছে, ওদেরকে ভালো মানিয়েছে, ওরা করেছে। সামনে যে জুটির সাথে দর্শকরা দেখতে চায় সেই জুটির সাথে করবে। যদি বরবাদের টিকিট আগে পাই বরবাদ দেখবো, আর যদি জংলির টিকিট আগে পাই জংলি দেখবো। বাট
আচ্ছা, জংলি কোন গানটা বেশি ভালো লেগেছে? যে বলেন।
জংলির জনম জনমটা ভালো, রোমান্টিক ট্র্যাকটা যেটা বন্ধু ঘোষণা, দুইটাই ভালো লেগেছে আমার কাছে। এবং বরবাদের তো এই রিসেন্টলি একটা গান বের হলো দেখলাম, চাঁদ মামা চাঁদ মামা, এটা তো আমি ওয়েট করতেছিলাম যে আসলে কবে বের হবে কবে বের হবে। তো এই গান, বরবাদের গানগুলো ভালো হয়েছে এবং সবগুলো গানই তো আমি দেখছি বিভিন্ন জায়গায় বাজছে এবং ট্রেন্ডিং, সো সবগুলো গানই ভালো লাগছে। এবার মজা লাগছে যে আসলে ঈদের সিনেমা যদি জমজমাট না হয়, গান টান যদি ভালো না লাগে তাহলে তো ভালো লাগে না আসলে।
জংলি টু আসার সম্ভাবনা আছে কি, যেহেতু আপনি নিজের ঘরে,
জংলি টু অবশ্যই আসার সম্ভাবনা আছে, ইভেন সেটাতে আমিও নায়িকা হতে পারি, নায়িকা থাকতে পারি, who knows. আগে দেখা যাক জংলি দর্শক কেমন রেসপন্স করে, ইনশাআল্লাহ অনেক ভালো রেসপন্স হবে। যদি ভালো রেসপন্স হয় জংলি টু দেখা গেছে আমিও করতে পারি।
যেহেতু যেহেতু আপনি বলে ফেলেছেন যে জংলি হিট হবে, সুপার হিট হবে, তাহলে তো অবশ্যই জংলি টু আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করেন, আমরা তো চাই আসুক। আমার মনে হয় যে দর্শকরা জংলিটা পছন্দ করবে, because আমার যেহেতু ভালো লেগেছে একজন দর্শক হিসেবে, আমাদের দেশের দর্শক হয় কি অনেক ইমোশনাল, তো জংলি একটা ইমোশনাল সিনেমা, তো আমার মনে হয় যে জংলিটা দর্শকদের ভালো লাগবে। বাংলা চলচ্চিত্র কিন্তু এখন সোনালি দিন ফিরতে শুরু করেছে, অ্যান্ড I hope আপনারা সবাই সেটা বুঝতে পেরেছেন। অনেকগুলো সিনেমা আছে, আমি জংলি নিয়ে খালি বলবো না, জংলি, বরবাদ, জিন থ্রি, চক্কর, তারপর হচ্ছে দাগি, সবগুলোই সব মানে আফরান নিশো আমার হিরো, মোশাররফ করিম আমার হিরো, Shakib Khan আমার হিরো, তো আমি তো তাদেরকে বাদ দিতে পারি না। সো সবগুলো সিনেমাই আপনারা দেখবেন, I hope সবগুলো সিনেমাই আপনাদের ভালো লাগবে।